হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি মিম, ঢাকা থেকে বলছি। Bangladeshi vlogger Mrs Zaman চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বেশ অনেক দিন অসুস্থ থাকার পরে মাঝে অনেক গ্যাপ পড়ে গিয়েছিল, ভিডিও শেয়ার করতে পারিনি। তো অনেকদিন পরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম, আশা করছি শেষ পর্যন্ত ভালো লাগবে। দেশ ও দেশের বাহিরে যে যে আমাকে দেখছেন, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি মিম, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। সকালের কাজকর্ম শুরু করে দিয়েছি। সকালের কাজকর্ম বলতে সকালের নাস্তা সেরে থালা বাসন ধুয়ে তারপর টেবিলটা গুছিয়ে নিচ্ছি। যেহেতু সকালে খাওয়ার পরে টেবিলটা একটু ময়লা হয়, তো টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আর এত পরিমাণে গরম পড়েছে, গরমের সাথে সাথে গরমের একটা কষ্ট তো আছেই, তার পাশাপাশি আরেকটা কষ্ট বেড়েছে, তা হচ্ছে প্রচুর পরিমাণে পিঁপড়া। রুমের ভিতরে এত পরিমাণে পিঁপড়া আসছে, কোথা থেকে আসছে খুঁজে পাচ্ছি না। কিন্তু পরিষ্কার করে না রাখলেই টেবিলের উপরেই পিঁপড়া চলে আসে, খাবার রাখতে পারি না। টেবিলটা পরিষ্কার করে এখন আমি চেয়ারগুলো পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু গত রাতে একটু দমকা হাওয়া হয়েছিল আর কিছুটা বৃষ্টিও হয়েছিল, তবে বৃষ্টির চেয়ে বাতাস বেশি হয়েছিল। তো এই বাতাসে পুরো বাসায় এত পরিমাণে ধুলা ময়লা হয়েছে কি বলবো। তো এখন আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর অফ ক্যামেরায় আমি অনেক কাজ করে নিয়েছি, পুরো বাসাটাই গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, শুধু বাকি ছিল ডাইনিং রুমটা। তো ডাইনিং রুমটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন আমি শোকেসটাও পরিষ্কার করে নিলাম। আর শোকেসটা পরিষ্কার করে নিয়ে তারপর এই তো ওভেনের যে টেবিলটা, এই টেবিলটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর ধুলাবালি থাকলে দেখতে যেমন খারাপ লাগে, আর অনেক অস্বাস্থ্যকরও মনে হয় বাসার ভিতরে। আর আমার তো ধুলাবালি বাসার ভিতরে হলে যত অসুস্থই থাকি না কেন, এগুলা যতক্ষণ পরিষ্কার না করি নিজের কাছেও ভালো লাগে না।
এই তো এখানে ছোট্ট একটা ইনডোর প্ল্যান্ট, আর এই ইনডোর প্ল্যান্টটা আমার প্রতিদিন এরকম মুছে মুছে রাখতে হয়। ছোট বেবির মতো প্রতিদিন একবার গোসল করিয়ে দিই, কারণ গোসল করিয়ে না দিলে এই পাতাগুলা ধুলায় ভরে যায়, দেখতে খারাপ লাগে। আর দরজার পাশে এই তো জুতার যেই শো র্যাকটা আছে, এই র্যাকটা পরিষ্কার করে আমি একটু অর্গানাইজ করব। বড় সেলফের ভিতরে তো বাহিরের জুতাগুলা থাকে, আর এগুলা রেগুলার পরার জুতাগুলো এখানে রাখি। বারবার কেবিনেটে হাত দিতে ভালো লাগে না, তো কেবিনেটের জুতা কেবিনেটে থাকে, আর এখানে প্রত্যেক দিন যেই জুতাগুলা লাগে সেই জুতাগুলোই রেখে দিই। যেহেতু ড্রয়িং রুমের সামনেই, এটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, ময়লা থাকলে দেখতে খারাপ লাগে। তো এখন আমি এটা পরিষ্কার করে নিলাম ভিজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে, তারপর আমি জুতাগুলা জায়গাগুলা জায়গায় সুন্দরভাবে গুছিয়ে রাখছি। আসলে সংসারের কাজ হচ্ছে এক ধরনের আর্ট। আপনি যত মনোযোগ দিয়ে সংসারের কাজগুলো করবেন ঠিক ততটাই সুন্দর এবং প্রদর্শনী হবে। কাজে যত মনোযোগ দিবেন, সংসারটা যত গুছিয়ে রাখবেন, ততটাই মনে হবে যে আপনার সংসারটা একটা জান্নাতে পরিণত হয়েছে। আসলে জান্নাতে তো পরিণত হয় না, জান্নাত তো জান্নাতই, কিন্তু এটা একটা কথার কথা। আমাদের গৃহিণীদের জন্য যদি ঘরটা পরিষ্কার পরিপাটি গুছানো থাকে, এটাই মনে হয় যে একটা জান্নাত। আর আমরা যখন অন্য কোথাও বেড়াতে যাই, দেখবেন ভালোই লাগবে না নিজের সংসার ছাড়া। তো এই তো দেখতেই পেলেন আমি একটা কাঠ এই সেলফটার উপরে দিলাম, দিয়ে তারপর তার উপরে একটা ছোট্ট র্যাক্সিন ছিল, র্যাক্সিনটা আমি কিভাবে ফোল্ড করে দিয়ে দিয়েছি। তার উপরে আমি দুইটা গাছ দিয়ে দিলাম। আমি কিন্তু মূলত এই গাছগুলো রাখার জন্যই কাঠের প্রলাপটা উপরে দিয়ে দিয়েছি, কারণ কাঠ ছাড়া গাছ তো এখানে রাখতে পারতাম না, একটু ঢাল যেহেতু। তো দেখতে কেমন লাগছে আপনাদের সাথে শেয়ার করলাম। এই টুকিটাকি কাজগুলো দিয়েও কিন্তু ঘরটাকে সুন্দর করে তোলা যায়। তা আমি সকালে যে নাস্তার পরে থালা বাসনগুলো ধুয়েছিলাম, এগুলো রান্নাঘরতে নিয়ে এসে এখন আমি র্যাকের মধ্যে গুছিয়ে রাখছি। যেহেতু পানি ঝরে গেছে আর রান্নার আয়োজন শুরু করে দিব, সেই কারণে রান্নাঘরটা আমি খালি করে নিয়েছি। আর আমার এই যে থালা বাসন রাখার যে র্যাক, তো এই র্যাকটা কিন্তু রান্নাঘরেই ছিল। রান্নাঘর থেকে আমি ড্রয়িং রুমে, সরি, ডাইনিংয়ে নিয়ে গিয়েছি, ফ্রিজের পাশে রেখে দিয়েছি। যেহেতু আমার রান্নাঘরটা অনেক বেশি ছোট, নড়াচড়া করতে বেশি ঝামেলা হয় সেই কারণে। আর এদিকে আমি কাটাকাটি অফ ক্যামেরায় সব কিছু কমপ্লিট করে নিয়েছি, এখন রান্নার পালা। তো পাশে আমি ভাত বসিয়ে দিলাম, আর এই পাশে এখন করলা ভাজি করে নিব। বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে একটা কথা বলতে আপনাদেরকে ভুলে গেছি, পুরনো কথা মনে করিয়ে দেই। যেহেতু আমি বেশ অনেক দিন ভিডিও দিতে পারিনি বা দেইনি, তো জানি না কে কে আমাকে মনে রেখেছেন। আর যারা যারা আমাকে মনে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অন্তর থেকে আপনাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আর যারা যারা আজকে নতুন ভিজিট করছেন, আমার ভিডিওটা নতুন দেখছেন, তারা চাইলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। ভিডিও দেখতে দেখতে যদি কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আর এই পর্যায়ে এসে যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক আমার জন্য অনেক অনেক বেশি মূল্যবান। তো আমি এখানে করলা ভাজিটা বসিয়ে দিলাম। চুলায় সরি প্যানে তেল গরম করে দিয়ে দিলাম করলা। আর করলার সাথেই কিন্তু আমি পেঁয়াজ একসাথে কুচি করে নিয়েছি। আমার ভয়েসটা হয়তো একটু অন্যরকম লাগতে পারে, তার কারণ হচ্ছে কালকে আপনাদের ভাইয়ার সাথে বাইকে একটু ঘুরতে গিয়েছিলাম। আর বাহিরে যখন গিয়েছিলাম তখন হচ্ছে প্রচণ্ড বাতাস ছিল, তারপরেই বাসায় আসার পরে প্রচুর বৃষ্টি হয়। তো এই বাতাসের মধ্যে প্রচুর পরিমাণে ধুলার কারণে আমার যেহেতু অনেক বেশি অ্যালার্জির সমস্যা, ঠান্ডা লেগে গেছে। আর ঠান্ডাটা বলতে গলায় কফ, বুকে কফ জমে গেছে আর গলাটা একটু ঘ্যার ঘ্যার করছে। তো আশা করছি আপনারা ক্ষমা দৃষ্টিতেই দেখবেন। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কথায় বা কাজে, তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তা আমার করলা ভাজিটা আমি বাটির মধ্যে নিয়ে এখন আমি ডাল ভুনা বসিয়ে দিচ্ছি। আর ডালটা আমি আম দিয়ে রান্না করব। আম দিয়ে ডাল রান্নাটা খুবই ভালো লাগে। আর যদি ভুনা ডাল হয়, আমার বাসায় তো পাতলা ডাল খেতেই চায় না ভুনা ডাল ছাড়া। তো রেগুলারই এখন গরমের দিন চেষ্টা করি একটু ভুনা ডাল করতে। তো এখন ডালের মধ্যে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ, হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি, লবণ, ধনিয়া গুঁড়ি দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। ডালটা এইভাবে যদি খুব ভালোভাবে কষানো হয় তাহলে ডালের যে গন্ধটা, মানে একটা কেমন যেন গন্ধ হয় আমরা যখন ডাল ধুই, এই গন্ধটা পাওয়া যায় না। আমি আসলে এই ডাল রান্নাটা আগে করতে পারতাম না এভাবে ভুনা, আপনাদের ভাইয়ার কাছ থেকে শিখেছি। আমি যখনই ডাল ভুনা করতাম কেমন যেন একটা কাঁচা কাঁচা গন্ধ আসতো।
কিন্তু তারপরে একবার যখন আপনাদের ভাইয়া শিখিয়েছে যে ডালটা এভাবে খুব ভালোভাবে তুমি কষিয়ে নিবা, ভেজে নিবা, তাহলে আর কোনো এক্সট্রা গন্ধ থাকবে না। তো তারপর থেকে এইভাবেই আমি রান্না করি, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়, আর কোনো এক্সট্রা ডালের গন্ধ থাকে না। তো এই পাশে আমি এখন ট্যাংরা মাছগুলো ভেজে নিচ্ছি। আর ট্যাংরা মাছ আমি আলু টমেটো দিয়ে আজকে ঝোল করব। আসলে এত গরমের মধ্যে রান্না এবং খাওয়া কোনোটাই ভালো লাগে না, তারপরেও তো জীবন চালাতে হবে, কিচ্ছু করার নেই। সূর্যি মামা এই কয়টা দিন এত পরিমাণে আমাদের উপরে রাগ করেছে যে আমাদের শাস্তি দিয়ে যাচ্ছে। তো যাই হোক, যেভাবে আছি বেঁচে আছি আলহামদুলিল্লাহ। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এদিক থেকে আমার ডালটাও হয়ে গেছে। ডালটা এখন আমি ঘুটে তারপর আম দিয়ে দিচ্ছি। তো ডালটা হয়ে গেলে আমি ধনিয়া পাতা দিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিব। আর সাথে সাথে রান্নার সাথে সাথে যদি বাটির মধ্যে সব কিছু ঢেলে নেওয়া হয় তাহলে এই পাতিল পুতিল আর জমে থাকে না, এগুলাও ধোয়া হয়ে যায়। তা আমি চেষ্টা করি রান্নার সাথে সাথে অনেক কাজ গুছিয়ে নিতে। তো এখন আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটু পানি দিয়ে এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি, ধনিয়া গুঁড়ি দিয়ে এটা খুব ভালোভাবে কষিয়ে নিব মশলাগুলা। মশলাগুলা কষিয়ে তারপর আমি আলু দিয়ে একবার কষিয়ে নিয়েছি ঢেকে। আর মাছের এই ভিডিওটা আমার কিভাবে জানি স্কিপ হয়ে গেছে, আমি নিজেও খেয়াল করিনি। তো যাই হোক, ওদিকে তরকারি হতে হতে এখানে রান্নাঘরের কেবিনেটটা আমি এখন পরিষ্কার করে নিব। রান্নাঘরের কেবিনেটটা যেহেতু রান্নাঘরে রাখা হয়, প্রচুর পরিমাণে তেল কাজটা হয়, তো তেল কাজটা গুলা দূর করার জন্য আমি একটা মেডিসিন তৈরি করে নিয়েছি। আর এই মেডিসিনটা সবাই জানেন, ভিনেগার, পানি, ভিম লিকুইড আর হচ্ছে বেকিং সোডা দিয়ে। তো আমি দু একদিন পর পর এই মেডিসিনটা, এই লিকুইডটা স্প্রে করে তারপর হচ্ছে আমার জিনিসপত্রগুলো পরিষ্কার করে নিই। আলাদা সাবান পানি দিয়ে ঝামেলা করতে হয় না। তো এই তো ক্যাবিনেটের ওপরটা পরিষ্কার করে এখন আমি গুছিয়ে নিচ্ছি। এক পাশে আমার চা পাতা, চিনি এগুলা রেখে দিয়েছি, আরেক পাশে আমার চামিচের হোল্ডারটা রেখে দিয়েছি। তারপরের তাকটাতে এখন আমি পরিষ্কার করে নিয়ে তারপর বয়ামগুলা সুন্দর করে গুছিয়ে রেখে দিব এক এক করে।
আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বয়মগুলোও একই সাথে বয়মগুলোও পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু একটু তেল চিটচিটে দাগ থাকে সেই কারণে আমি এই বয়মগুলোও সব পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে কাজ করতে করতে এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে অফ ক্যামেরাতে। এখন আমি এই তরকারিটাও একটা বাটির মধ্যে নিয়ে নিব। আর তার আগে আপনাদেরকে এক পলক দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এটা পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, দেখতেই পেলেন। আসলে রান্নাঘরের কাজগুলো যদি রান্নার ফাঁকে ফাঁকে করে ফেলা হয়, আলাদা করে আর সময় নষ্ট হয় না। তো এই তো আমি এখন তরকারিটা বাটির মধ্যে নিয়ে নিব। আর ওদিকে ছেলের খুব ক্ষুধা পেয়েছে। রান্না আর সংসারের কাজ করতে করতে অলরেডি 2টা 2:30টার মতো বেজে গেছে। তো ছেলেকে খাবার দিয়ে দিব। তো এই তো আমার ট্যাংরা মাছ আর আলুর তরকারি। এই তরকারিটা খেতে খুব ভালো লাগে আর আমার বাসায় সবাই খুব পছন্দ করে ট্যাংরা মাছ আলু টমেটো দিয়ে এইভাবে একটু মাখা মাখা ঝোল। আর এই তো আমার রান্না। তো এখন রান্নাঘরের এই কাজগুলো গুছিয়ে নিব, ধোয়া পালাগুলো শেষ করে নিব। আসলে রান্নার পরে যতই রান্নার সাথে সাথে কাজ করে নিই না কেন, রান্নার পরে কিছু না কিছু ধোয়াপালা বের হয়েই যায়। তো রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে তারপরে চলে যাব গোসলে। তো গোসল করে সব কাজ কমপ্লিট করে অফ ক্যামেরাতেই আমি সব করে নিয়েছি। এখন খাওয়া দাওয়ার পালা, ছেলে তো খেয়ে নিচ্ছে, আমিও খেয়ে নিব। তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।